Cambodian সুন্দরীর সাথে আমার রাস্তার পাশে দেখা হলো মাছ ভাজা কিনতে কিনতে।
ប៉ាងប៉ាង នំប៉័ងនំប៉័ង Cambodia.
Cambodia. I love Cambodia. Yeah. মজা দিতেছে পুরাই জাউরা জাউরা পোলা পাইন।
Hi, my name is Pachaka.
And you?
My name is Mai Lisa.
Yeah. এখানে এই যে ফ্রাইড রাইস পাওয়া যাচ্ছে, আমি দেখি এটা খাবো, তাদের সাথে কথা বলে দেখি প্রাইস কেমন, যদি ইয়ে হয় তাহলে দেখি। Hello. Yeah, I just want to have a fried rice. Fried rice. Fried rice. Yeah. Can you come up with me? I'll show you. This one. This one. This one. Is it? Is it? No? Yes or no?
No.
Oh, no. It's not possible. Okay. Thank you. Thank you. Okay. এটা ওরা আসলে ইংলিশ বুঝতেছে না, শুধু এটুকু বলছে যে নো, তার মানে হচ্ছে এখন এটা অ্যাভেলেবেল না। <laughs> দেখি ট্রাই করি, আমার ভাত খাইতে হবে, যেভাবে হোক ভাত খাইতে হবে, আমি খুবই ক্ষুধার্ত। Hey, say hello.
Hi.
Yeah, what's your name?
Name is What?
Yeah, say hi and say your name.
Hi.
Yeah. Your name?
My name is Satra.
Oh, thank you so much.
Yeah.
Thank you. রাস্তায় অলওয়েজ এটা মিলে যায়, মানে বাচ্চা কাচ্চা চলে আসে, আমার এটা খুব ভালো লাগে ওদের সাথে। ওরা খুব ইনোসেন্ট, কোনো ইয়ে থাকে না আসলে, কথা বলে ভালোই লাগে। ক্যাম্বোডিয়া এই জায়গাটাও ভিয়েতনামের মতো, মানে হচ্ছে গাড়ি চলে উল্টা। মানে আমরা সাধারণত যেভাবে রাস্তায় হাঁটি সেরকম রাস্তা হাঁটতে গেলে উল্টাপাল্টা লাগে, মানে এলোমেলো লাগে একটু। এখানে হচ্ছে রাস্তার ডান পাশ দিয়ে গাড়ি আসে, মানে চলে হচ্ছে মেইনলি ডান পাশ দিয়ে। এটা একসময় ফ্রেঞ্চ কলোনি ছিল, তো ফ্রেঞ্চের যে গাড়ির ড্রাইভিংয়ের যে কালচার সেটা এখানে রয়ে গেছে।
<laughs>
এখানে মাছের চপ আছে আর হচ্ছে চিকেন উইংস আছে, আর এগুলো মেবি কারি লিভস।
YouTube.
Yeah.
YouTube.
রাস্তায় খাওয়ার মতো আর কিছু পাইতেছি না। এখানে মুরগির উইংস বিক্রি হচ্ছে, চিকেন উইংস, তারপরে এই যে লেগস, আরও কি কি আছে। এটা মুরগি কিনা আমি শিওর না, বাট এটা তো মুরগি বোঝা যাচ্ছে চিকেন। তো বললাম যে আমাকে দেওয়ার জন্য।
ចង់ខ្លោចមកតិចទៀតខ្លោចហើយ
তো এখানে অনেকগুলো মুরগির উইংস, চিকেন উইংস দিচ্ছে আমাকে। প্রাইস হচ্ছে 3000 বলছে, 3000 বাংলাদেশি টাকার $1, মানে $1-এর কম। আমি আসলে টাকা মাত্র আজকে দুপুরে আসছি, তো টাকার সেন্সটা ওইভাবে এখনো কাজ করতেছে না, এটার ভ্যালু কেমন হবে। ও আমাকে বলছে তুমি কি স্পাইসি খাবা কিনা? আমি বলছি হ্যাঁ, আমাকে স্পাইসি দাও।
$1 មិន $1 3 3 3000 Yeah.
আচ্ছা, 3000 riyals. Yeah.
ទៅចេះអង់គ្លេសបាទ
ជឿសូវចេះអង់គ្លេស
អត់ទេអត់បានទៅរៀនអង់គ្លេសទេបង
Oh, hi, my name is Vachaka.
And you?
My name Mai Solisa.
এই দুইজন ক্যাম্বোডিয়ান সুন্দরীর সাথে আমার রাস্তার পাশে দেখা হলো মাছ ভাজা কিনতে কিনতে। তো ওদের সাথে একটু কথা বললাম, ওরা ইংলিশে ফ্লুয়েন্ট, ভালো ইংলিশ বলতে পারে। সাধারণত এইসব দেশে দেখা যায় যে সবাই ইংলিশ বলতে পারে না, কিন্তু ওরা যেহেতু স্টুডেন্ট এখানে, ওরা খুব ভালো ইংলিশ বলতে পারে এবং অনেক সুন্দর। Thank you so much. Thank you.
Thank you, welcome.
Okay, এটা হচ্ছে ক্যাম্বোডিয়ার একটা সাধারণ রাস্তা, একদম বাংলাদেশের মতোই। আমি তেমন কোনো পার্থক্য খুঁজে পাই না। একটাই পার্থক্য, সেখানে হচ্ছে কোনো ধুলাবালি, ডাস্ট এরকম কোনো কিছু নাই, সব কিছু সাজানো গোছানো। Hey, hello.
Hello.
Hey, what's your name? Say hi.
Hi, my name is Petra.
Okay, thank you so much. I'm new here in your city. I'm from another country. I make videos.
Yeah.
Thank you, man.
I'm from Paris.
Are you from Paris? What's your name, man?
Yeah. My name I'm from
What's your name?
Clito.
Lita. তো এখানে হচ্ছে ক্যাম্বোডিয়ার কিছু বাচ্চারা এখানে রাস্তায় খেলতেছিল, ওদের সাথে পরিচয় হইলো।
My name Hello, hello, hello.
Hello, hi, just thank you.
Thank you.
Cambodia.
I love Cambodia.
Cambodia.
Yeah.
Yeah.
Thank you so much. Thank you. মজা দিতেছে পুরাই, জাউরা জাউরা পোলা পাইন। ওকে, যাই হোক, to be nice with the local, যখন ট্রাভেল করি লোকালদের সাথে খুব সুন্দর সাবলীল থাকতে হয়, সুন্দর ব্যবহার করতে হয়, ভালো থাকতে হয়। আর ক্যাম্বোডিয়া কিন্তু খুবই খুবই একটা রিস্কি একটা দেশ, এখানে প্রচুর হচ্ছে চোর, প্রচুর ছিনতাইকারী আছে। সবাই আমাকে কিন্তু এই নিয়ে সতর্ক করছে, এই জন্য আমি একদম শূন্য হাতে খালি হাতে বের হয়েছি, পকেটে সামান্য কয়টা টাকা এবং ক্যামেরাটা নিয়ে। আমাকে খুবই অদ্ভুত দেখাচ্ছে, চুল বড় হয়ে গেছে, প্রায় 1.5 মাসের উপরে আমি চুল কাটি না। বাংলাদেশে চুল কেটে আসছি, তাও আমি ট্রিপ শুরু করার 15 ডেজ আগে। তো চুলগুলি বড় হয়ে গেছে। থাইল্যান্ডে আমি চুল কাটতে পারি নাই, কারণ এখানে খুবই এক্সপেন্সিভ, মিনিমাম 800 থেকে 1200 টাকা লাগে চুল কাটার জন্য। তো ট্রাভেলিংয়ের সময় আসলে অনেক কিছু ম্যানেজ করা লাগে, নিজের অনেক হিসাব করে চলতে হয় আসলে, যেহেতু আমি একটা ব্যাকপ্যাকিং ট্রিপ দিচ্ছি লম্বা সময়ের জন্য, এই জন্য এরকম দেখাচ্ছে আমাকে। জামা কাপড় হচ্ছে এবড়ে থেবড়ে ময়লা, সেগুলোই পরতেছি বারবার। সর্বশেষ আমি কাপড় লন্ড্রি করছিলাম সাপাতে।